পেঁয়াজ রফতানি বন্ধের হুঁশিয়ারির পর ফের বাংলাদেশ নিয়ে সরব শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, এপারের হরগোবিন্দ দাস, চন্দন দাস আর ওপারের দীপু দাস একদম সেম, শুধু স্থানটা আলাদা, শুধু দিনটা আলাদা, স্থানটা আলাদা, সময়টা আলাদা, নামটা আলাদা। রাজ্যের বিরোধী দলনেতা আরো বলেছেন, ঘটনার পরে দীপু দাসের পরিবারের সঙ্গে কথা হয়েছে। বুধবার পরিবারের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে কথা বলবেন তিনি। তাদের পরিবারকে প্রত্যেক মাসে আর্থিক সাহায্য করার কথা জানিয়েছেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি সারা বিশ্বের সনাতনীদের কাছে আবেদন করবেন যাতে দীপু দাসের পরিবারকে সাহায্য করেন সকলে।
দীপু দাসের পরিবারের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। আগামীকাল ওই পরিবারের সঙ্গে আমি কথা বলবো ভিডিও কনফারেন্সিং করে। কেউ আমি অফার করব, তার স্ত্রী, বাবা মা, ওরা ওদের জন্য আমরা প্রত্যেক মাসে অর্থ দেব।